স্মৃতি হয়ে থাকবে, ঠিক আছে? যখন বাংলাদেশে যাব তখন মালয়েশিয়ার এই ফিলিংসগুলো আমরা এই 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 বুড়াই দিবা, বুড়াই দিবা, মাছগুলা বইরে দাও। ও জাল জাল জাল, তুরস তুরস তুরস, হ্যাঁ জাল রে কি কয়? ওই উঠে বললাম বুট এখন উঠাবো আমরা। আমার কোনো কাজ নাই, আমার কাজ খালি ভিডিও করা।
Lain-lain lah satu-satu ah.
Satu satu আমার kumpul kumpul কে
Kamu kumpul. Nanti kumpul nanti satu-satu.
ও kumpul মানে একত্রিত করতে না করে নাকি? ঠিক আছে। এই যে আমাদের গাড়ি এসে পড়ছে, হাই পাই হাই লাইফ, ঠিক আছে? আমরা এটা এ বুট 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 মাও নাই কেন আবার?
Nah, begini.
ও পিকি মানা জাম্বাতেন না sana satu boot ada ke?
Jembatan. Nah, itu buat orang orang punya oh.
Boot satu ada?
Kita kena komplain oh.
ও ওরকম বলে না।
Nah.
ওইখানে একটা বোর্ড আছে, কিন্তু ওই জায়গায় ওই
Semalam itu joget-joget punya orang, dia tak ada akan simpan atas.
ইয়া
Itu orang punya kita komplain.
ও ওই জায়গায় একটা বোর্ড আছে আমাদের, ওই জায়গায় যেখানে আমরা যাই, ঠিক আছে? তা ওই এলাকার মানুষে বিচার দিছে যে তাদের বোট নিয়ে চলে যায়, যার কারণে এখন এই বোট নিয়ে ওইখানে রাখবো। তোমরা কি বুঝতে পারছো? You can understand what they say, you can understand. If you not understand, tell me, I will explain. একটু পাঁচশো লইতে হয়, বুঝো না মাঝে মধ্যে, ঠিক আছে? ওরা বলছে আমি আবার ওই বাসায় একটু দক্ষ কম, তারপরেও কিছু কিছু বুঝি এখন, ঠিক আছে? চলেন ওদের জাল গোছানির অবস্থাটা দেখি কেমন।